জন্য নতুন পোশাকের ব্যবস্থা করছে। আল্লাহ আল্লাহ বাবা আমার, আমার নবী এদিকে কথা বলে যখন দরওয়াজা থেকে রওনা হলেন, মা ফাতেমা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন, নামাজ আদা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আবার মা ফাতেমার দরজার মধ্যে দাস্তাক হলো, আওয়াজ দেওয়া হলো। দরওয়াজা খুলে দেখছে যে দরওয়াজার সামনে কেউ নাই, দরওয়াজার সামনে শুধু দুখানি পোশাক পরে আছে, একখানি লাল আর একখানি সবুজ রঙের কাপড়। লাল আর সবুজ রঙের কাপড়। আমার মা ফাতেমা সেই কাপড়গুলোকে হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। ইতিমুহূর্তে আবার আমার নবী এসে হাজির হয়ে গেলেন। বলে, বেটি ফাতেমা, কাপড় পেয়েছো? বেটি কাপড় পেয়েছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, কাপড় পেয়েছি গো নবী, কিন্তু কাপড়ওয়ালা কে দেখতে পাই না। আল্লাহ আল্লাহ বাবা, আমার নবী বলেন, বেটি ফাতেমা, কাপড়ওয়ালাকে কি করে দেখতে পাবে রে বেটি? যে কাপড় দিয়েছে তার জিসিম নাই, বদন নাই, তার রূহ নাই। আল্লাহ আল্লাহ বাবা আমার, মা ফাতেমা বলে, আব্বা সে মানুষটা আবার কিরকম মানুষ? বলে, সে মানুষ না, সে নিরাকার। বলে, আব্বা কি বলতে চাইছেন একটু ব্যাপারটা খুলে বলেন গো আব্বা। বলে, আমার বেটি ফাতেমা, আমি দেখতে পেয়েছিলাম খ্বাবের মধ্যে রে বেটি, আমার হাতে মাটি লাল হয়ে গিয়েছিল, কারবালার মাটি আমার হাতে যখন আমি দেখি রে বেটি, তো আমি লাল পেয়েছিলাম। আমি তখনই ভেবেছিলাম যে আমার এক নামাসা ওই আমার উম্মতের মধ্যে এমন একটা দল হবে যারা নামের মুসলমান হবে কিন্তু কামের মুসলমান হবে না। এই আমারই দলের মধ্যে, আল্লাহর বান্দার মধ্যে একটা দল এমন হবে, সেই দলের লোকেরাই আমার নামাসাকে জবাই করবে রে ফাতেমা। আর আমি সেই জিনিসটা বহুদিন আগে ইমাম হুসেন দুনিয়ার বুকে আসার আগে আমি বুঝতে পেরেছিলাম রে বেটি, আর আজকে এখন আল্লাহর দিক থেকেও হুকুম হয়ে গেল যে এই যে পোশাকগুলো এসেছে রে বেটি, একখানি লাল একখানি সবুজ, তার মানে বুঝতে হবে যে হযরত ইমামে হুসেনের পোশাক হলো লাল আর হাসানের পোশাক হলো নীল। এই দুইটি পোশাক এই আল্লাহ জান্নাত থেকে দিয়ে পাঠিয়েছে রে বেটি, থেকে জান্নাত থেকে দিয়ে পাঠিয়েছে। আর এখানে এটাই বোঝাতে চেয়েছে ইমামে হুসেন ইসলামের জন্য নিজের জান কুরবান করবে, নিজের জানকে কুরবান করে দিবে, শহীদ হয়ে যাবে, কিন্তু ইসলামের ঝান্ডাকে নিচে হতে দিবে না। সেটাকে ইমাম হুসেন। ইয়া রাসূলুল্লাহ, এটা ইমাম হুসেনের পোশাক লালটা? বলে হ্যাঁ, লালটা ইমাম হুসেনের পোশাক, আর নীলটা বলছে এটা ইমাম হাসানের। বলে ইয়া রাসূলুল্লাহ, এটা আবার কারণ কি? বলে এটার কারণ হচ্ছে এটাই যে ইমামে হাসান জোহর পান করে শহীদ হবে। আহ, কি করে? জোহর পান করে শহীদ হবে। আল্লাহু আকবার কবীরা। মুআজ্জাজ সামিন হযরত বাপসানেরা আমার এই ওয়াকিয়াতগুলো যে বয়ান করে আগেই গেলেন, এই সমস্ত ঘটনাগুলো আমার নবী সব আগেই বিস্তারিত বয়ান করে দিয়েছেন। তো এখানে কি আর কেউ রুখতে পারবে ইমামে হোসেনকে? কেউ পারবে রুখতে? কেউ পারবেন না ইমামে হোসেনকে রুখতে। যা বলে যে কপালের মধ্যে যে লেখা হয়ে গেছে যে ইসলামের জন্য সে শহীদ হবে, সেখানে কি আর আমাদের কোনো কিছু করার আছে? কিচ্ছু করার নাই। তার মতলব কে ইমামে হোসেন জান দিয়ে দিলে কিন্তু ইসলামকে নষ্ট হতে দিবেন না। আল্লাহু আকবার কবীরা। তো এখানে এই জিনিস বোঝা গেলেন হযরত ইমাম হোসেন হবেন কারবালার মাঠের মধ্যে শহীদ, আর হাসান হবেন জহর পান করে শহীদ। এবার আসুন বাপ আমার, আপনাদেরকে এবার নিয়ে যাই সেই কারবালার দিকে, কুফার দিকে। আল্লাহু আকবার কবীরা। একে বা দিগার আমার নবী দুনিয়া থেকে ওয়াফাত হওয়ার পরে একে বা দিগার খিলাফত খিলাফত যখন আসতে থাকলো, আবু বকর সিদ্দিক, উমর ফারুক, উসমান গনি, হযরত আলী শের খোদা, একে বা দিগার যখন খিলাফত দিতে থাকলেন, দেওয়ার পরে পরে আমিরে মুআবিয়ার কাছে যখন আসা হলো, আমিরে মুআবিয়া কিছুদিন না কিছুদিন শুধুমাত্র কয়েক মাস শুধু সে খিলাফত হাসিল করেছিলেন। তারপরে উনিও যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন, তারপর থেকে উনারই ছেলে ইবনে জিয়াদ, সেখান থেকে তখন এবার শুরু হয়ে গেল দুশ্মনী। বুঝতে পারলেন? এবার এখানে আর কোনো সন্দেহ আছে কি? আর কোনো সন্দেহ নাই, নো ডাউট। আপনাদের যে গতকালের দিমাগটা উজলে ছিল, সেই দিমাগটা আজকে ঠিক হলো কি হয়নি?
হয়েছে? ঠিক হলো? দিমাগটা এখন যদি ঠিক হয়ে থাকে তাহলে আপনারা একটু ঠিক হয়ে ভালো করে বসে যান। এবার ভালো করে একদম মজবুত হয়ে বসুন, যে এরকম দেখে মনে হয় যে আপনারা হুসেনের মেহফিলে বসেছেন। বাপ আমার দেখেন, আপনাদেরকে একটা তার আগে আরেকটু হালকা করে বলে দিই যে ইমাম হুসেনকে আমরা সত্যি দিল থেকে মাননেওয়ালা হতে হবে বাপ আমার। আমাদেরকে উপর থেকে মানলে কিন্তু হবে না বাপ, অন্তর থেকে মানতে হবে। আজকে দেখুন ইমাম হোসেন ইসলামের জন্য নিজের জান শুধু নিজেরটাই নয়, নিজের বংশধর যারা ছিলেন তাদেরকেও একে বা দিগার একে একে করে সকলকে কুরবান করে দিলেন। আল্লাহু আকবার কবীরা। তো আমরা সেই হুসেনকে মাননেওয়ালা, যে ইসলামের জন্য এক এক করে সকলকে কুরবান করে দিলেন, সেই ইসলামের মধ্যে আমরা মুসলমান প্রবেশ করে আছি, সামান্য নামাজটা পড়তে পারছি না, তাই না? সামান্য নামাজটা পড়তে পারছি না আমরা। ইমাম হুসেন এই নামাজটাকেই বাঁচাবার জন্য, এই মসজিদটাকে আবাদ করার জন্য, মাদ্রাসাকে আবাদ রাখার জন্য, ইসলামটাকে আবাদ রাখার জন্য আল্লাহু আকবার কবীরা কত কি কুরবান করে দিলেন। মুসলমান আজকে আমরা যে জিনিসটাকে পেয়েছি সেটাকে একশো এখন ধ্বংস করার জন্য পিছে লেগে আছে। হ্যাঁ, এই জন্যই বলতেছেন ইসলাম এখনো মুসলমান ইসলামের মধ্যে প্রবেশ করতে পারেনি, ইসলাম থেকে অনেক পিছে আছে, তাই না বাবা? এরকমই এক জায়গার মধ্যে মেহফিল আলোচনা করা হচ্ছে যে ইসলাম এখনো অনেক পিছে, এরকম ভাবে আলোচনাই হচ্ছে যে ইসলাম এখনো অনেক পিছে আছে। তো খোদা না খাস্তা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কি রহমত, সেই মেহফিলের মধ্যে একজন মানুষের নাম কিন্তু ইসলাম ছিল। কি ছিল? ইসলাম ছিল, বুঝতে পারলেন? তো ইসলাম যখন ছিল তো ও ইসলাম আসলে ফের পিছেই বসেছে। এবার বলছেন মৌলভী সাহেব যখন বললই কথাটা, তো এতগুলা লোক আছে, আব্দুর রহিম আছে, আব্দুর রাজ্জাক আছে, আব্দুল সাত্তার আছে, আব্দুল করিম আছে, আব্দুল গফফার আছে, এরা সবাই আছে, তাদের নাম আর বলতে পারলো না, আমারই নামটা জেনে বুঝে বললো। হ্যাঁ, মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, একজন একশো টাকা দান করেছেন, চাইনি বলেই তবু একশো টাকা চলে এসেছেন, চাইলে কি হবে জানি না, কিন্তু চাইবো না, হ্যাঁ কিন্তু চাইবো না, ইনশাল্লাহ যদি বেঁচে থাকি আগামী কাল হবে। তো ইসলাম অনেক পিছে। এবার তখন সে পিছন দিক থেকে তখন উঠে মিডিলে আসে, ফের ওয়াজ করতে করতে বলছেন নামাজকে ধ্বংস করছি, নামাজ পড়ি না, রোজা রাখি না, ইসলামের মধ্যে এখনো প্রবেশ করতে পারলাম না। মৌলভী সাহেব বলেন ইসলাম থেকে এখনো অনেক পিছে।
ইসলাম বলতেছেন আমি পিছনে ছিলাম, আগে আসলাম, মিডিলে ঢুকলাম, তবু মৌলভী সাহেব বলছে ইসলাম পিছে, আমার পিছে অনেক লোক রয়েছে কিন্তু তাদের নাম বললো না, আমারই নাম বললো, তার মানে তাহলে আমাকে আরো আগে যেতে হবে। ইসলাম কিন্তু ওখান থেকে উঠে আবার সামনে, এবার সামনে চলে আসলো। সামনে এসে এইখানে বসে মৌলভী সাহেবের চোখে চোখ মিলিয়ে এরকম করে জালসা শুনছে, বড় বড় চোখ করে এরকম যাচ্ছে, বলছে এবার বললি মৌলভী সাহেবের কোলে বসে যাও, কিসে বসে যাও? মৌলভী সাহেবের কোলে গিয়ে বসে যাও। এবার কিন্তু ওখানে ফের মৌলভী সাহেব বলতে বলতে ফের বলে দিয়েছে ইসলাম অনেক পিছিয়ে। এবার তখন সে বাচ্চা করলো ডাইরেক্ট স্টেজে, স্টেজে এসে বললো যে মৌলভী সাহেব মানুষ একটু সম্মান দিই, কোলে যদি বসে যায় তো মানুষ রাখবে। ইসলাম বলছে। ফের ওয়াজ করতে করতে মৌলভী সাহেব বলে ইসলাম অনেক পিছিয়ে, যখনই বলেছে পিছিয়ে একদম ওখান থেকে উঠে ডাইরেক্ট মৌলভী সাহেবের কোলে, বলে মৌলভী সাহেব এবার ইসলাম আর পিছে নাই, আপনার কোলে। এবার দেখেন আর তো বলবেন না আমার নামটা, আমার বাবা আছে, মা আছে, সবাই আছে, আপনি আমাকে খালি বারবার লজ্জা দিচ্ছেন ইসলাম অনেক পিছে, তো আমার বাপ শুনছে না যে আমি পিছে আছি, আর আপনি আমাকে লজ্জা দিচ্ছেন, তো আপনার কোলে বসে গেছি। আব্বা হে কোনটা আছে, এই দেখ আমি ইসলাম তোমার বেটা, আমি মৌলভী সাহেবের কোলে আছি, পিছে নাই আগে আছি। আল্লাহু আকবার কাবীরা। তো এরকম হচ্ছে বাবা আমার সোনা মানিক, যদি এরকম কেউ কারো নাম ইসলাম থাকে এখানে, তো এটা মনে করিয়েন না যে আপনাকে বলছে ইসলাম পিছিয়ে আছে, না, আসলে ইসলামের দিন থেকে আমরা অনেক পিছিয়ে আছি, ইসলামের দিনে এখনো প্রবেশ করতে ঠিক মতো পারি নাই বাপ আমার। যদি ইসলামের দিনে প্রবেশ করতাম আর সত্যিকারই যদি আমরা হুসেইনি হতাম, তাহলে হুসেনের যদি মোহাব্বত থাকতো, তাহলে আজকে আমাদের ভিতরে নামাজ থাকতো, রোজা থাকতো, হজ থাকতো, যাকাত থাকতো। একবার চিন্তা করে দেখুন বাবা আমার, হযরত ইমাম হোসেন কত কুরবান করেছেন, আল্লাহু আকবার কাবীরা। এই নামাজটাকে বাঁচাবার জন্য কত মিম্বারকে আবাদ করার জন্য কত কুরবানি করেছেন, আর আজকে আমরা সে মসজিদ মিম্বারের হেফাজত করতে পারছি না, ধ্বংস করছি উল্টায়। এবার ইমাম সাহেব ওই বায়ানটাও আজকে আপনাদেরকে ইনশাল্লাহ শোনাবো, আগামী কাল শোনাবো ইনশাল্লাহ আপনাদেরকে এই বায়ানটা, যে ইমাম সাহেবের মর্যাদাটা কত। হযরত ইমাম হোসেন তো ইমাম ছিলেন, তো ওনার মর্যাদা কত ছিলেন, শান কত ছিলেন, ইনশাল্লাহ আগামী কাল আপনাদেরকে বলবো। আজকে হযরত আমির মুআবিয়া যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, এবার ইবনে জিয়াদ থেকে শুরু হয়ে গেল দুশমনি। ইবনে জিয়াদ বলতেছেন সর্বপ্রথমে ই গুস্তাখের বেটা গুস্তাখ, সাহাবী রাসূলের বেটা গুস্তাখে রাসূল, গুস্তাখে ইমাম হোসেন, আস্তাগফিরুল্লাহ, আমি বললাম গুস্তাখের বেটা, গুস্তাখ তো না, গুস্তাখের বেটা নয় বাবা আমার, আসলে সাহাবী রাসূলের বেটা গুস্তাখে রাসূল। আমিরে মুআবিয়া ছিলেন আমার নবীর পাক্কা দিওয়ানা, আশিক মজনু, আল্লাহ আল্লাহ হুসেনের দিওয়ানা। আমিরে মুআবিয়া এমন শখস ছিলেন রে বাবা, যতক্ষণ পর্যন্ত ইমাম হাসান ও হুসেনের মুখে খাবার না চড়েছে ততক্ষণ পর্যন্ত আমিরে মুআবিয়া নিজের মুখের মধ্যে খাবার তুলে না। উনার সালতানাতে উনি এলান করে দিয়েছিলেন যে আমি যতদিন বেঁচে থাকবো, আমি দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে নেব, যখন দুনিয়া থেকে চলে যাব, তখনও এই আইনটা জারি থাকবে, এই কানুনটা জারি থাকবে। আমার পরে পরে নবীর নামাসারা খেলাফতে আসবে, আর তাদের হাতে হাত রেখে তোমরা সবাই বাইয়াত কবুল করবে। আর ইমামে হাসান হোসেনকে দ্বিতীয় নম্বর কথা, ইমামে হাসান হোসেনের তোমরা লালন পালন করবে, তাদের সেবা করবে, তাদেরকে তোমরা সম্মান দেবে, তাদেরকে খাওয়া দাওয়া দেবে। ওইখানে ইমাম হাসান হোসেনের মুখে ভাত দেবে, তারপরে নিজের মুখে ভাত তুলবে। আর ইমামে হাসান হোসেন তৃতীয় নম্বর কথা ছিল, ইমামে হাসান হোসেনকে কাপড় জাপড় দেওয়া হবে, তারপরে তোমরা নিজে নতুন কাপড় চোপড় কিনবে। এটা আইন করে দিয়েছিলেন আমিরে মুআবিয়া। উনি বলে দিয়েছিলেন যে আমি বেঁচে আছি যতদিন ততদিন আগে তাদের হবে ব্যবস্থা, তারপরে আমার। আর আমি যখন চলে যাব, ও বেটা ইয়াজিদ জিয়াদ শোনো, আমি যখন চলে যাব তোমার কাছে যদি বাইত চলে আসে, তোমার কাছে যদি খেলাফত চলে আসে, তুমি তো নিবে না, কিন্তু তোমার যে আগে হাসান রয়েছে হাসানকে খেলাফত দেবে, হাসান খেলাফত নেবে, তারপরে তুমি কোনো কথা শুনবে, তার আগে তুমি হাসানের আগে কোনো খেলাফত নিতে যাবে না, বা হুসেনের আগে কোনো খেলাফত নিতে যাবে না। হাসান হুসেন যখন দুনিয়া থেকে ওয়াফাত করবে, তারপরে চিন্তা ভাবনা হবে ওদেরই বংশধর যদি কেউ থাকে তো ওরাই খেলাফত হাসিল করবে। বেটা তুই জবরদস্তি করে তাদের কাছে খেলাফতই কেড়ে নিবি না। এই তো কিছুদিন।
থাকার পরে উনিও চলে গেলেন। হযরত ইমাম হাসানও কিছুদিন থাকার পরে উনিও তখন দুনিয়া থেকে ওফাত হলেন ওই জাহার পান করে। ওখানে অনেক লম্বা ওয়াকিয়া রয়েছেন বাবা আমার, যে জহর একবার দুইবার তিনবার নয় পাঁচবার পান করা হয়েছিল, আর নবীর দরবারে চারবার পাঁচবার হাজির করা হয়েছিল। অবশেষে পাঁচবারের বার সে জহর পান করে হযরত ইমাম হাসান শহীদ হয়েছিলেন। তো বাপ আবার হযরত ইমাম হাসান যখন শহীদ হলেন সেই সময়টাতে হযরত ইমাম হোসেন জিজ্ঞাসা করেছিলেন, ভাইজান হযরত ইমাম হাসান, ও আমার ভাই, একটু দয়া করে বলেন আপনাকে জহর কে দিয়েছে, আপনাকে জহর কে দিয়েছে? তো হযরত ইমাম হাসান বলেছিলেন, এখানে যদি কোনো বক্তা বা কোনো জীবনী বক্তা, যদি কোনো বড় আল্লামা বা কোনো মুফতি যদি আপনাদেরকে বলে থাকে কারো নাম, তাহলে আপনারা আমাকে বলতে পারেন, আর যদি না বলে থাকে তাহলে আমি তাকে উপহার দেবো যে না ভালো করেছে, খুব সুন্দর কাজ করেছে। কেন এখানে জহর কে দিয়েছে আপনারা আমরা কেউ বলতে পারবো না। এবার যদি বলেন যে জাহেদা দিয়েছিল জহর, তাহলে কিন্তু সেটা মানা যাবে না। কেন মানা যাবে না? কারণ কি, কোন যদি জীবনী বক্তাও বলে থাকে যে জাহেদা জহর দিয়ে হুসেন হাসানকে মেরেছে, কুটনি বুড়ির চক্করে পড়ে জাহেদা জহর মিশিয়ে শরবতের সঙ্গে হাসানকে খাওয়িয়েছিল, তারপরে হযরত ইমাম হাসান জহর পান করে শহীদ হয়েছে, তো ও জীবনী বক্তা না, ও ঠক বক্তা। ও কি বক্তা? ও ঠক বক্তা। বলে কেন? এই জন্যে যে হযরত ইমাম হাসানকে ইমাম হোসেন জিজ্ঞাসা করছেন, ভাই একটু দয়া করে বলো ভাই, জহর কে দিয়েছে? হযরত ইমাম হাসান চোখের জল ছেড়ে দিয়ে কান্না করছেন আর বলেন, ভাই হুসাইন, তুমি কি তাকে মেরে দিবে জানতে পারলে? বলে হ্যাঁ, এতে কোনো সন্দেহ নেই, আমি তাকে মেরে ফেলবো, তাকে জিন্দা রাখবো না, তাকে মেরে শেষ করে দেবো। বলে ভাই আমি জানছি, যদি আমি তোমাকে বলে দিই যার উপরে আমার সন্দেহ হচ্ছে তার কথা যদি বলে দিই তাহলে তুমি তাকে মেরে দিবে, আর এবার যদি সন্দেহ যদি সঠিক হলো তুমি তাকে মেরে দিলে তো ঠিক আছে, কিন্তু যদি সন্দেহটা আমার যদি ভুল হয়ে গেল তাহলে তুমি একজন বেকসুর ইনসানকে মেরে ফেলবে, তাহলে তার জবাব আল্লাহর কাছে দেওয়া মুশকিল হয়ে যাবে ভাই। এই জন্য আমি নাম উল্লেখ করছি না আর বলছি না। আল্লাহু আকবার কবিরা। বাবা হযরত ইমাম হাসান জহর পান করেছে একবার দুইবার নয় বাবা, পাঁচবার জহর পান রে বাবা। একবার জহর পান করলো বাবা, যেন ভিতরের রগগুলো এমন মনে হচ্ছে যেন জড়িয়ে চলে আসে, মনে হয় ভিতরে যেমন কিছু সু দিয়ে বিঁধে রে বাবা, সে জানেন ওই ইঞ্জেকশন গুলো যেরকম শরীরের মধ্যে দেওয়া হয়, পিট পিট করে যখন দেওয়া হলো কেমন ব্যথা হয় রে বাবা। আল্লাহ আল্লাহ বাবা আমার এমন জহর পান করেছে রে বাবা, হযরত ইমাম হাসানের যেন গোশতগুলো কেটে কেটে পড়ে। হযরত ইমাম হোসেন বলে, ভাই আমার ভাই ইমাম হাসান, একটু দয়া করে বলো গো ভাই, এই তুমি এরকম কেন করো ভাই, এমন কেন ঘবরাহট তোমার ভিতরে তৈরি হয়েছে, তোমার মন কেন ছটফট করে গো ভাই, তোমার চেহারা কেন সবুজ হয়ে যায়, নীল কেন হয়ে গেছে, তোমার চেহারাতে এত কেন নীল রং ছাইয়ে গেছে, আস্তে আস্তে তোমার হাত পা কেন বরফ হয়ে যায়। আল্লাহ আল্লাহ বাবা হাসান বলে, ও ভাই হোসেন, আমার শহীদের আমি শহীদের সময় চলে এসেছে ভাই, আমার মৌতের সময় চলে এসেছে, আমি দুনিয়া থেকে বিদায় নেব, তাড়াতাড়ি করে আমাকে নবীর মাজার শরীফে গুম্বাদে খাজরার মধ্যে নিয়ে চলো, আমার নানা জানের মাজারে নিয়ে চলো, আমার নবীর রোজা মোবারকে নিয়ে চলো ভাই, আমি শেষবারের বেলা নানা জানের মাজার আমি জিয়ারত করতে চাই রে ভাই। আল্লাহ আল্লাহ বাবা, আমার ইমাম হোসেনকে আমার নবী জানে, আমার নবী বলে গিয়েছিলেন, বা আমার হোসেন জানেন যে আমাকে বলেছে যে নবীর দরবারে যখনই হাসানকে নিয়ে আসা হবে, একবার দুইবার তিনবার নিয়ে আসা হলো, তখন যখনই নিয়ে আসা হলো সঙ্গে সঙ্গে জহর যেন পানি হয়ে গেল, বিষ পানি হয়ে গেল, সঠিক ভালো হয়ে গেল বাবা। পাঁচবারের বার যখন নিয়ে যাবে, আল্লাহ আল্লাহ বাবা আমার হযরতে ইমাম হাসান বলেন, ভাই হোসেন, এইবার মনে হয় আমার আর সময় নেই, এবার দুনিয়া থেকে বিদায় নিতে হবে ভাই। কারবালার মাঠের মধ্যে তুমি একা যুদ্ধ করবে ভাই, কারবালার মানজার আমার চোখের মধ্যে আছে, আমি দেখতে পাচ্ছি ভাই তোমার বাজু কেটে কেটে পড়ছে, তুমি লড়াই করছো একাই একদিকে, আর একদিকে বাইশ হাজার সৈন্য তোমার সঙ্গে লড়ছে ভাই। ইমাম হোসেন কথা দাও ভাই, কথা দাও, জান দিয়ে দিবে কিন্তু ইমান দিবে না।
আমার নবীর হুকুমকে তুমি পালন করবে ভাই। আমার হোসেন বলে, ভাই তুমি চিন্তা করো না ভাই, চিন্তা করো না, তোমার তো খুশির সময় চলে এসেছে, তুমি এখন গিয়ে বাবার সঙ্গে দেখা করবে, তুমি এখন গিয়ে মায়ের সঙ্গে সাক্ষাৎ করবে, তুমি এখন গিয়ে নবীর সঙ্গে সাক্ষাৎ করবে, তুমি এখন গিয়ে তোমার নানার সঙ্গে দেখা করবে, তোমার মামার সাথে তোমার দেখা হবে, তোমার ফুফুর সঙ্গে তোমার দেখা হবে, তোমার ভাগ্নির সাথে তোমার দেখা হবে। কিন্তু ভাই, তোমার চাচা যে হামজা রয়েছে, ওই হামজা তোমার রাস্তা দেখতেছে আর বলছে, ভাতিজা তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, এই যে দেখো হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে রয়েছে রে ভাতিজা। আল্লাহ আল্লাহু আকবার কাবীরা। আচ্ছা, তো ইমাম হোসেন সান্ত্বনা দিচ্ছেন আর বলছেন, ভাই তোমার তো খুশির সময়, তুমি এখন বাবার সঙ্গে দেখা করবে, মোলাকাত করবে, মায়ের সঙ্গে সাক্ষাৎ হবে তোমার, তো এত ঘাবড়াহাট কিসের তোমার, এত কেন ঘাবড়াচ্ছ? ঘাবড়াবার কোনো কারণ নাই। বলে, ভাই আমি সেই জিনিসটার জন্য ঘাবড়াই না যে আমার নানার সঙ্গে দেখা হবে, বাবার সঙ্গে দেখা হবে, এ তো আনন্দের কথা, আমি সেটার জন্য ঘাবড়াই না, ঘাবড়াচ্ছি এটার জন্য রে ভাই, আমার জানটা যে বের হচ্ছে, মনে হয় আমার গোস্তগুলো কেটে কেটে গলে গলে পচে যাচ্ছে রে ভাই, ভিতর থেকে আবার বড় নারী ভুঁড়িগুলো যেন জড়িয়ে চলে আসে, আর আবার জান বের এরকম ভাবে হচ্ছে, মনে হয় যে দুনিয়ার বুকে এর চেয়ে বেশি কষ্ট কোনো মানুষকে দেওয়া হয় না। আল্লাহ আল্লাহ বাবা আমার, এই কিছুক্ষণের মধ্যে এরকম ব্যথা। এবার কি করলেন আমার ইমাম হোসেন, হাসানের পিঠের মধ্যে হাতটা বুনিয়ে দেয়, মাথার মধ্যে হাতটা বুনিয়ে দিল। দেওয়ার পরে পরে বাবা সমস্ত ব্যথা যেন পানি হয়ে গেল। আর কিছুক্ষণের মধ্যে ইমামে হাসানের রূহ এমন ভাবে বের হলো যেরকম মশা শরীরের মধ্যে বসে আর উড়ে চলে যায়, বোঝা যায় না, সেরকমই হাজ্জাতে ইমামে হাসানের রূহ যখন বের হলো, ইমামে হোসেন বা হাসান দুজনে কিছু বুঝতে পারলেন না। আল্লাহু আকবার কাবীরা। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো ভাবছেন এটা আমার হযরত ইমাম হাসানের একটু এই ঘটনাটা বললাম কেন যে হযরত ইমাম হাসানের ঘটনাও খুব দুঃখের ঘটনা রয়েছে, যদি না বলি তো থাকতে পারছি না, একটু বলতেই হবে। তো হযরত ইমাম হোসেনের ঘটনা আপনারা কারবালার কাহিনী শুনতে চেয়েছেন যেহেতু, আসুন এবার আপনাদেরকে সেই দিকে একটু রওনা করি। হযরত ইমাম হোসেনের কাছে এবার খেলাফত আসলেন, আসার পরে বহু লোক তো ওনার কাছে, বহু লোক দিবানা হয়ে ওনার হাতে হাত রেখে বাইতকে কবুল করলেন। বলে কতজন? বলছে মোটামুটি চালিশ হাজার আদমি উসি ওয়াক্ত ফৌরান হযরত ইমাম হোসেনকে।